বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজিদান্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা তা জবর তা, ওয়ালা তা জিম জের জি, ওয়ালা তাজি, দাল নুন জবর দান, ওয়ালা তাজিদান, নুন জবর না, হামিম পেশ হুম, নাহুম, ওয়ালা তাজিদান্নাহুম আখরাসান। এখানে ওয়াজিব গুন্নাম, হামজা হা জবর আহ, র জবর র, আহ র, সাদ নুন জবর সন, আহরাসন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, জাবারের পরে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, নাসিম, আলা, আইন জবর আ, লাম খাড় জবর লা, আলা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, হায়াতিন, হা জবর হা, ইয়া খাড় জবর ইয়া, হায়া, তা দোজের তিন, হায়াতিন। এখানে যদি থামেন, এই তিনটি ফোঁটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটি ফোঁটা দেখতে পাচ্ছেন, এখানে থামলে এখানে থামতে পাবেন না, যদি এখানে থামেন তাহলে এখানে থামতে পাবেন না। এই আয়াতটি যদি পড়েন, এখানে যদি থেমে যান তাহলে এখানে থামতে পাবেন না। তো অবশ্যই এখানে থামবেন, বেশি ভালো হবে, কেননা এই ছোট্ট একটি এখান থেকে পড়তে আপনারা রিডিং পড়তে পারবেন, তার জন্য এখানে থামবেন। আর যদি এখানে থামেন তাহলে হা ইয়াহ, এটি হা হয়ে যাবে। হা ইয়াহ, গোলতা যেখানে যেখানে থামবেন একে হা বলে উচ্চারণ করতে হবে। যদি মিলিয়ে পড়েন তাহলে তিন বলেই পড়তে হবে। তো এখানে তিন, এখানে একটি গুন্না আছে, ঈদগামে বা গুন্না এরকম হবে। এখানে একটি তাসদিদ হয়, কিন্তু এখানে নাই তাসদিদটি, তাসদিদ দেওয়া হবে, তাহলে এরকম হবে হায়াতিউ ওয়া, ওয়া যাবার ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন লাম যাবার নাল, ওয়া মিনাল লাজিনা, লাম যাবার লা, জালি জাজি লাজি, নুন যাবার না, লাজিনা, আসরাকুম, হামজা সিন যাবার আস, র যাবার র, আস র, কাপ অপেশ কু, আসরাকু। এখানে থামবেন, এক আলিফ টেনে পড়তে হবে। যেখানে ওয়াও সাকিন সেখানে আলিফ থাকবে, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এখানে একটি আলিফ থাকবে। তো এই আলিফটির কাজ হচ্ছে অন্য শব্দের সাথে যুক্ত করতে হবে না, এখানে থামতেই হবে বা থামা খুবই জরুরি, তার জন্য এই আলিফটি দেওয়া আছে। এই শব্দটাই এতটুকুই পড়তে হবে।
ইয়া ওয়াদ্দু, ইয়া জবর ইয়া, ওয়া দাল জবর ওয়াদ, ওয়া ইয়াদ, ওয়া ইয়া ওয়াদ, দাল পেশ দু, ইয়া ওয়াদ্দু। আহাদুহুম, হামজা জবর আ, হা জবর আ, আহা, দাল পেশ দু, আহাদু, হামিম পেশ হুম, আহাদুহুম। লাউ, লাম ওয়াও জবর লাউ, ইয়া আম্মারু, এখানে ওয়াজিব গুন্না, ইয়া পেশ ইউ, আইন মিম জবর আম, ইউ আম, মিম জবর মা, ইউ আম্মা, র পেশ রু, ইউ আম্মারু। আলফা, হামজা লাম জবর আল, ফা জবর ফা, আলফা সানাতি। এখানে দেখেন তিন বলতে হবে, এখানে যদি মিলিয়ে পড়লে এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। তো এখানে আমরা জিম আছে থামা ভালো, তার জন্য থামবো, ওয়াকফ করব। যদি ওয়াকফ করেন তাহলে গোলতা যেখানে সেখানেই হা হয়ে যাবে। সিন যাবার সা, নুন যাবার না, সানা, তা দুজের তিন, সানা তিন, যদি থেমে যায় সানাহ, সানাহ, এভাবে হা হয়ে যাবে। ওয়া মা, ওয়া যাবার ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, যাবার পরে খালি আলিফ এক আলিফ টান, হুয়া হাফেজ হু, ওয়া যাবার ওয়া, হুয়া বিমুজাহজিহি, এটি হা উচ্চারণ হবে হিল হি, আর এটি শুধু হি হি হি, দুটি হি, এটি একটু গলা চিপে হবে মোটা করে হি, আর এটি হি। বাজার বি, মিম পেশ মু, বি মু, জা হাজা জাহ, বি মু জাহ, জাজের জি, বি মু জাহ জি, হাজের হি, হা খারজের হি, খারজাবারে খারজেরে এক আলিফ টেনে পড়তে হবেন। বি মুজাহজিহি হি, মিম জের মি, নুন লাম জবর মিনাল, আযাবি, আইন জবর আ, জিম আলিফ জবর জা, আযা, বা জের বি, আযাবি। এখানে দেখেন যাবারের পরে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু এখানে খালি আলিফ আছে টেনে পড়তে হলো না কেন? এই অক্ষরটি সাকিনবালা অক্ষরটি ধরতে হচ্ছে, তার জন্য আলিফটি বাদ হয়ে যাচ্ছে। যদি এখানেও যদি ওরকম হতো তাহলে এই আলিফটি বাদ হয়ে যেত। তো এখানে জের আছে, যুক্ত সম্পর্ক কোনো শব্দ নেই, তার জন্য একে এক আলিফ টেনে পড়লাম। আন, এখানে আন বলছি, কিন্তু পরে এরকমই ওই পার্শ্বে ওয়াও থাকিবে। তো দেখেন এখানে ইয়া আছে, ওয়াও বা ইয়া থাকবে।
এখানে কি আছে হলো দেখেন, হামজা, হামজা এই ইয়াকে ধরবে, এই ইয়াকে। আইয়ু হাম্মারা, হামজা যাবার হামজা, ইয়া যাবার I, ইয়া পেশ you, I U. এখানে ঈদগামে বাগুন্না, আইন মিম যাবার আম, মিম যাবার মা, আম্মা, র যাবার র, আম্মা র। এখানে তো আছে থামা, ভালো থামবেন। আল্লাহু ওয়ালাম যাবার ওয়াল্লাম খালি আল্লাহ, ওয়াল্লাহ হাফেজ হু আল্লাহু। বাসিরুম, বা যাবার বা, সদ সি বাসি, র মিম দো পেশ রুম, বাসিরুম। বাজের বি, মিম আলা জবর মা, বিমা ইয়ামালুন। ইয়া জবর ইয়া, আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ালামুনা, ইয়ামালুন, ইয়ামালুন।